নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাশিয়া থেকে বিপুল পরিমাণে জ্বালানি তেল কিনছে ভারত, আর এতেই বাধে আপত্তি। সতর্কও করা হয়েছিল ভারতকে, কিন্তু জ্বালানি কেনা অব্যাহত থাকায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে ভারতকে উল্লেখযোগ্য হারে শুল্ক বাড়িয়ে দেওয়ার হুমকি দেন। স্থানীয় সময় মঙ্গলবার সংবাদ মাধ্যম সিএনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, ভারত বাণিজ্যিক দিক থেকে ভালো অংশীদার নয়, তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক খুব একটা মধুর নয়, আর এজন্য ট্রাম্প ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক নির্ধারণ করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু ভারত রাশিয়া থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় ট্রাম্প আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে সেটি উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি করার চিন্তা করছেন। যদিও ট্রাম্পের এই হুমকিকে অন্যায্য, অযৌক্তিক বলে জানিয়েছে ভারত। সেই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় অব্যাহত রাখারও ইঙ্গিত দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর ঠিক একদিন আগেই সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প লেখেন, রাশিয়ার তেল কেনার দায় তিনি ভারতে পণ্যের উপর শুল্কের পরিমাণ বৃদ্ধি করবেন। যুক্তরাষ্ট্রকে এই শুল্ক পরিশোধ করবে ভারত। গত একত্রিশ জুলাই এক নির্বাহী আদেশ জারি করেন ট্রাম্প। তাতে বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্কের পরিমাণ উল্লেখ করা হয়। আদেশ অনুযায়ী ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেন ট্রাম্প। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে অতিরিক্ত জরিমানা আরোপের কথাও বলা হয়। তবে কি পরিমাণে জরিমানা আরোপ করা হবে সে সম্পর্কে কিছু জানানো হয়নি। আগামী সাত আগস্ট থেকে পাল্টা শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে।